উপলক্ষে এই আনন্দ র্যালিতে উপস্থিত সকল ছাত্র দলের নেতৃবৃন্দকে জানাই বাংলাদেশ জাতীয়তবাদী ছাত্র দল সাতক্ষীরা শহর শাখার পক্ষ থেকে সংগ্রামী সালাম ও শুভেচ্ছা। সর্বপ্রথম আমি শ্রদ্ধাভরে স্মরণ করছি বাংলাদেশ জাতীয়তবাদী ছাত্র দল এর প্রতিষ্ঠাতা, আধুনিক বাংলার রূপকার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে। আমি শ্রদ্ধাভাবে স্মরণ করছি বাংলাদেশ জাতীয়তবাদী ছাত্র দলের জন্মলগ্ন থেকে স্বৈরাচারী শেখ হাসিনার পতন পর্যন্ত সকল ছাত্র দলের নেতাকর্মী আত্মহতি দিয়েছেন, আমি সেই সকল শহীদদের স্মরণ করছি। সংগ্রামী সাথীরা, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান 1979 সালের 1 জানুয়ারি বাংলাদেশ জাতীয়তবাদী ছাত্র দলকে প্রতিষ্ঠিত করে একটি সুন্দর রাজনৈতিক সমাজ গঠন করার জন্য তিনি বাংলাদেশ জাতীয়তবাদী ছাত্র দলের প্রয়োজন অনুভব করার ফলে আমাদের এই জন্ম হয়েছে। সংগ্রামী সাথীরা, ছাত্র দলের জন্মলগ্ন থেকে এই পর্যন্ত 1990 সালে স্বৈরাচারী এরশাদ বিরোধী আন্দোলনে আমরা দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার হাতে পাশে থেকে শক্ত হাতে স্বৈরাচারী এরশাদকে এই দেশ থেকে স্বৈরাচার মুক্ত করেছি। 2008 সালে ওই ফখরুদ্দিন মঈনুদ্দিনের আমলে আমরা ছাত্রদল কঠোর হাতে তাদেরকে গদি থেকে নামিয়েছি। সংগ্রামী সাথীরা, দেশ নায়ক তারেক রহমানের নির্দেশনা মোতাবেক আমাদের সাংগঠনিক অভিভাবক তারই নির্দেশনায় স্বৈরাচারী শেখ হাসিনার আন্দোলন দীর্ঘকাল তার দীর্ঘ দীর্ঘ বছর তার এই যে স্বৈরাচারী শাসন ছিল, তার বিরুদ্ধে বাংলাদেশ জাতীয়তবাদী ছাত্র দল কঠোর কঠিন হস্তে এই রাজপথে ছিল। সংগ্রামী সাথীরা, দেশ নায়ক তারেক রহমানের নির্দেশনায় আমরা 24-এ যে গণ অভ্যুত্থান হয়েছে তাতে আমরা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছি। আমরা রাজপথ কখনো এই বিন্দুমাত্র ছাড়িনি। আজকে অনেক সুবিধাবাদী রাজনৈতিক ছাত্র সংগঠন তারা নিজেদেরকে বিশালভাবে জাহির করে। আমি তাদেরকে বলতে চাই, আমরা কোনো রাজনৈতিক ছাত্রলীগের কোনো সংগঠনের সাথে যুক্ত হয়ে রাজনীতি করিনি। আমরা 14 সাল কেন, আমরা তার আগের থেকে 2008 সাল থেকেই, এমনকি 1979 সালের 1 জানুয়ারি থেকে আমরা রাজপথে ছিলাম। তাই আমি আবারও বলতে চাই, বাংলায় মাটিতে ছাত্র দলের ভূমিকাকে যে সকল ছাত্র সংগঠন বা রাজনৈতিক দল বা বিভিন্ন সুবিধাবাদী মহল যদি মনে করে ছাত্র দলের কোনো ভূমিকা নেই, তারা ভুল করবে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তবাদী ছাত্র দল জিন্দাবাদ। তারেক রহমান।
মা মাটি ডাকছে, তারেক রহমান আসছে, মা মাটি ডাকছে। ধন্যবাদ সবাইকে।